সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমার বাড়ির আঙ্গিনায় যে আমের গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির যে আঙ্গিনায় আমের গাছটি, এটা 3 বছর বয়স। এই গাছে আম ধরেছে এবং এরও আগে 2 বছর আম হয়েছে। তো এখন বর্তমানে বেশ কিছু আম ধরেছে। এক একটি আমের চেহারা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এক একটি আমের ওজন হবে 2 কেজি। এখনও কিন্তু আম পাকতে শুরু করেনি, একটু দেরিতেই আমটি পাকবে। আমটি অনেক বড় হয় এবং খাইতে খুব সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ছোট্ট একটি গাছ, সেখানে কিন্তু অনেক আম ধরেছে এবং কোথাও জোড়া আম রয়েছে, কোথাও একটি করে আম রয়েছে। মানে বিশেষ করে এই গাছটি একটু আলাদা। এই গাছে একটি আমের ওজন হয় কমপক্ষে 2 কেজি এবং আরও বড় হয় যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় তাহলে 2.5 কেজি পর্যন্তই আমের ওজনটা হয়। এবং আমটা, একটি আম আপনি একাই খেতে পারবেন না, অনেক বড় আম। এবং এই আমের যে কোয়াটা রয়েছে ভিতরে, সেটা কিন্তু অনেক পাতলা এবং ছোট, পুরাটাই আমের আঁশে ভরা। এবং এই আমটা বেশ সুন্দর দেখতে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমের গায়ে একটু ময়লা ভাব, আসলে এটা আমের কোনো দোষ নাই, কিন্তু এটা পরিষ্কার করা নাই বিধায় কিন্তু আমের কালারের গায়ের মধ্যে একটু কালো কালো দাগ, কিন্তু আমের মধ্যে কোনো দোষ নাই। আম সম্পূর্ণটাই সুন্দর এবং পাকলে পরে খুবই রং সুন্দর হয় এবং খুবই সুস্বাদু এবং ঘ্রাণযুক্ত। এই আমটা যখন পাকে তখন কিন্তু আসলে সুন্দর একটি ঘ্রাণ ছুটে এই বাড়ির আঙ্গিনায়। সন্ধ্যাবেলায় সুন্দর ঘ্রাণ ছুটবে এবং খুব ভালো লাগে মানে আমটা দেখতেও ভালো লাগে। গাছটি ঝাপুর ঝুপুর হয়েছে এবং ছোট্ট একটি গাছে প্রচুর ফলন হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার প্রতিটি আমের চেহারা কিন্তু অনেক বড় বড়। এবং এই আমটা আমি এনেছিলাম একটি নার্সারি থেকে এবং সেই নার্সারির মালিক যে উনি এই আম গাছটি আমাকে উপহার দিয়েছিলেন, সেই আমটা কিন্তু আমি আঙ্গিনায় মানে রোপণ করেছি, চারাটা লাগিয়েছিলাম আঙ্গিনার মধ্যে। আমি আশা করছিলাম যে আমটি বড় হবে কি হবে না বা ফলন কেমন হবে আমি জানি না, তবে এখন দেখতেছি যে 2 বছর ধরে যে আম হচ্ছে গাছে, এটা আসলে প্রচুর প্রচুর ফলন হয়। মেন সমস্যা হচ্ছে এখানে মানে আম যখন মৌল আসে তখন আমি স্প্রে করতে পারিনি। স্প্রে করা না করার কারণে কিন্তু আজকে আমের সংখ্যা একটু কম। তবে যদি আমি সঠিক সময় স্প্রে করতে পারতাম তাহলে মনে হয় আম ডাল ভেঙে পড়তো। আমের কিন্তু অনেক ওজন হয়েছে, এই ওজনের কারণে কিন্তু অনেক ডাল হেলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতিটি ডালে ডালে কিন্তু আম রয়েছে। এই আমের ওজন কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আরও বড় হবে। মানে এই আমটা পাকতে আরও 1 মাস লাগবে, 1 মাস পরে কিন্তু এই আমটা পাকা শুরু করবে। এবং এই আমটি যে একবার খেয়েছে সে আসলে এই আমের নাম কখনো ভুলতে পারবে না। এই আমের যে স্বাদটা তার মনের মানে এক কথায় মুখের মধ্যে থেকেই যাবে। এবং পাকলে পরে খুব ভালো লাগে এই আমটা দেখতে এবং সুন্দর রং হয়। এবং সেটা এই আমটার কিন্তু একটা নিয়ম আছে, একদম পুরাটা পেকে পাড়ানো যাবে না, পাকিয়ে পাড়ানো যাবে না, তাহলে হয়তো আমটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা আমটা যখন পাকে, পাকলে পরে কয়েকদিনের মধ্যে এটাকে গাছ থেকে ছিঁড়তে হয়, ছেঁড়ার পরে এটাকে রাখতে হয়, রাখার পরে 2 দিন পর খাইতে হয়, তাহলে আমটা আরও সুন্দর থাকে এবং আমটা খাইতে খুব সুস্বাদু হয় তখন। এই জন্য আমরা করি কি, অনেক সময় সেটা হচ্ছে যে আমটা যখন পাকা শুরু হয় তখন 2 দিন গাছে রাখার পরে আমরা কিন্তু সেটাকে, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আবার আমার বাড়ির কাঁঠাল গাছ, সেখানে কাঁঠাল ধরেছে। এই গাছটির মাথাটা কিন্তু ভেঙে গেছে, কিন্তু কাঁঠাল কিন্তু ঠিকই ধরেছে। এই কাঁঠালটাও খাইতে খুব সুস্বাদু এবং বাড়ির আঙ্গিনায় যেহেতু এখানে হারানোর কোনো ভয় নেই। কাঁঠালটা সুন্দর হয়েছে এবং ভালো আছে। তো এই আম সম্পর্কে যেটা বলছিলাম যে এই আমটা আমরা 2 দিন রেখে তারপরে আমরা এটাকে বাড়ির ফ্যামিলিগত যারা সদস্য রয়েছে তারা আমরা সবাই মিলে একসাথে খাই এবং আমটা খাইতে খুব ভালো লাগে এবং খুবই সুস্বাদু এবং খুব মিষ্টি আমটার মধ্যে। আমি চেষ্টা করছি আগামীতে যখন মৌল আসবে গাছের মধ্যে তখন আমি চেষ্টা করবো এই আমটাকে আমার গাছে স্প্রে করার জন্য। তাহলে হবে কি, এই আমে প্রচুর ফলন হবে। কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে আসলে অনেক সময় স্প্রে না করলে আমের যে মুকুল থাকে, মুকুল থেকে যে কড়াটা হয় আমের, সেটা কিন্তু ঝরে যায়। আর সেটাকে যদি স্প্রে করা যায়, কীটনাশক দেওয়া যায়, তাহলে কিন্তু আমের মুকুলটা ঝরে না। তাই আমার কিছু মানসিক হ্যাসকারির কারণে, অলসতার কারণে কিন্তু এই বছর স্প্রে করতে পারিনি, বিধায় আমের সংখ্যা কম, কিন্তু অনেক বড় বড় আম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় আম, এক একটা এখনই 2 কেজি ওজন হয়ে গেছে। আর তো পাকার সময় আছেই, সে সময় হয়তো আরও বড় হবে, আরও দেখতে ভালো লাগবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ যে আমার এই আঙ্গিনায় যে আম গাছটি রয়েছে, এই গাছের যে আম হয়েছে কত বড় হয়েছে সেই সম্পর্কে আমরা জানালাম। সেই জন্য ধন্যবাদ আপনাকে।